Good morning friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বিছানা এখনও গোছানো হয়নি, তার কারণ এখন সবে সকাল, মানে আমাদের কাছে সবে সকাল, এখন নটা বাজে। এই যে ম্যাডাম রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। গুড মর্নিং বলো।
Good morning.
আচ্ছা, ম্যাডাম কালকে রাত্রেবেলা বমি বমি পাচ্ছিল, পেটটা একটু প্রবলেম করছিলো, সেই জন্য
আর মা আমাকে জোর করে পাঠিয়ে দিয়েছে।
মা ওকে জোর করে স্কুলে পাঠাচ্ছে। ও ধান্দাতে ছিল আজকে স্কুল যাবে না। আমি বলেছি না, যেহেতু বাড়িতে টিচার নেই সেহেতু স্কুলটা মেনটেন করতে হবে, তাই তো। তবে স্নান করে যাচ্ছে না, দেড়টার সময় বলছে আমি এসে স্নান করব। শর্ত দিয়েছে স্কুল যাবার, তো স্কুলে পাঠাচ্ছি। আচ্ছা, আর স্কুলে পাঠিয়ে তারপর আমি বিছানা গুছানো যা করার করব, কারণ এখন আমি যাব রান্নাঘরে। এর জন্য এখনকার খাবার করব, বড়োর জন্য এখনের আবার টিফিনের। তো এখন বেশি ওর জন্য কথা বলছি না, জাস্ট তোমাদেরকে আমার পুটকু রানিটাকে দেখিয়ে দিলাম, পুটকু ছোনা পুটকুটাকে। স্কুল যাবে তো, তারপরে সারাদিনের টুকটাক যা কাজ করব সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, তো চলো সাথে থাকো। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর এখন করব মেয়েদের টিফিন প্লাস এখনকার খাবার। মানে প্রজ্ঞা খেয়ে যাবে ভাত ভাজা, তার জন্য আলু কেটে নিচ্ছি। আর আরাধ্যা ভাত খেতে চায় না সকালবেলা, তো সেই জন্য একবারে নুডলস বানাবো, যেটা আরাধ্যা খেয়ে যাবে আর প্রজ্ঞাকে টিফিনে দিয়ে দেবো, কারণ প্রজ্ঞার সেই সাড়ে তিনটের সময় ছুটি হয়, সেজন্য একটু ভারী টিফিন দিলে ভালো হয়। তো এই দেখো ম্যাগি করে দিই মাঝে মধ্যে, তবে আজ এবার একটা ওয়াই ওয়াইয়ের প্যাকেট আনিয়েছি, তো সেই ওয়াই ওয়াইগুলোই সেই নুডলসই করে দিচ্ছি। আরাধ্যা খেয়ে যাবে আর প্রজ্ঞা নিয়ে যাবে। তো আরাধ্যার কালকে শরীরটা একটু খারাপ করেছিল, রাত্রেবেলা কিছু খায়নি, বলছিল মা বমি বমি পাচ্ছে। তারপরে নিওপেপটিন ওষুধটা এনে খাইয়েছি। আজকে বলছিল স্কুল যাব না, জোর করে পাঠিয়েছি। ওই জন্য দেখো না বিরক্ত, চুল বাঁধতে গেলে তোর নাটক শুরু হয়ে যায়। আর এই যে প্রজ্ঞারও স্নান হয়ে গেছে, এবার দুজনে রেডি হবে। ছোটোটাকে তো রেডি করিয়েই দিলাম, বড়টা রেডি হতে হতে আমার এইদিকে আমি টুক করে টিফিন টিফিনগুলো করে নিই। তো সকালবেলা দেখো শুধু এই কাজই না, তার মাঝখানে কিন্তু এই যে মেয়েদের বই খাতা গুছিয়ে দেওয়া, যদিও বা প্রজ্ঞা প্রজ্ঞারটা গুছিয়ে নেয়, কিন্তু ওই আরাধ্যার বই খাতা গুছিয়ে দেওয়া, টিফিন গুছিয়ে দেওয়া, তারপরে প্রজ্ঞার জলের বোতল ভরে, এই সরি আরাধ্যার জলের বোতল ভরে দেওয়া, মোজা পরিয়ে দেওয়া, এগুলো তো টুকটাক কাজ থাকেই। স্কুলের বই টই গুছিয়ে দেওয়া, টিফিন টিফিন ঠিকঠাক করে দিয়ে দেওয়া, এগুলো তো থাকেই। সুতরাং এগুলো আমার মনে হয় না যে আলাদা করে বলার কিছু আছে বা গোছানোর কিছু আছে। আমি মানে কিছু ব্লগারকে দেখি এইগুলোকেও এতটা হাইলাইট করে যে এই টিফিন করে দিচ্ছি, এই করে দিচ্ছি। দেখো, প্রত্যেকে আমরা সকালবেলা আমাদের যারা মানে বাড়িতে থাকি, এমনকি অনেক এমন মহিলারাও আছে যারা নাকি এগুলো করে দিয়ে নিজেরা কাজেও যায়। সুতরাং এগুলো হচ্ছে আমাদেরই দায়িত্ব, আমাদেরই করতে হবে। প্রত্যেকটা ভ্লগে যদি বলি সকালবেলা উঠে আমার এত কাজ, এগুলো করতে হচ্ছে, ওগুলো করতে হচ্ছে, এগুলো আমি একার হাতে করি, সেগুলো তো হবে না, কারণ এগুলো প্রত্যেকটা মাই করে তাদের সন্তানদের জন্য। তো মানে কি বলবো, কিছু কিছু ভ্লগারদের উদ্দেশ্যে এই জন্যই বলি যে তাদের বক্তব্য তারা একাই এইসব কাজগুলো করে, আর কেউ করে না। আমরা যতই কন্ট্রোভার্সি করি, এগুলো আমাদেরও প্রত্যেক দিন সকালে করতে হয়। এতদিন কন্ট্রোভার্সি করতাম বলে ক্যামেরাবন্দি করা হতো না, আজকে কন্ট্রোভার্সি করছি না, ডেলি লাইফস্টাইল ভ্লগ দিচ্ছি তোমাদের কথায়, তো সেই জন্য হয়তো দেখাচ্ছি। তো ভাবলাম যে হ্যাঁ, প্রতিদিনকার সকালবেলা দেখো সময় থাকে না, ওই জন্য হয়তো সকালবেলার রুটিনটা শেয়ার করা হয় না। আজকে যেমন সকালবেলা রুটিনটা একটুখানি টাইম ছিল, ওই জন্য একটু টাইম নিয়ে নিয়ে শেয়ার করছিলাম। তো ধরো এরকম প্রত্যেক দিনই চলে, আজকে শেয়ার করলাম, কালকে শেয়ার করছি না বলে যে করি না, সেটা কিন্তু না, তাই না? তো দেখো হয়ে গেছে। এবার হচ্ছে প্রজ্ঞার ভাত ভাজা, আরাধ্যাকে দিয়ে দিয়েছি, প্রজ্ঞার টিফিনও দিয়ে দিয়েছি। আর এইটুকু ভাত দেখতে পাচ্ছ তো, এইটুকু ভাতও কিন্তু প্রজ্ঞা পুরোটা খাবে না, তোমাদেরকে দেখাবো। অর্ধেকটা খাবে, অর্ধেকটা রেখে চলে যায়। সকালবেলা মানে ভাত এই জন্যই করি না যে দুই মেয়ের একজনও ভাত খেতে চায় না সকালবেলা। এটা কালকে রাত্রেবেলার একটু ভাত ছিল, সেই জন্যই ভেজে দিলাম, এই দেখো। আর তারপরে প্রজ্ঞা সব পারে, কিন্তু চুলটা বাঁধতে পারে না, তো সেটা বেঁধে দিয়েছি। গাড়ি কাকু নিয়েও চলে গেল দুই বোনকে। তো চলো এবার সামনে আসি।
তো মেয়েরা স্কুলে বেরিয়ে গেল, এখন আমি ঘরের বিছানাপত্র ঠিক করব, গোছাবো। আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে মানে আমার এক সাইলেন্ট ভিউয়ার বোন, হুম, বোনের নামটা বলা যাবে না কারণ বোন নাম বলতে না করেছে। তো যেহেতু চায় না নামটা বলি, সেহেতু নামটা বললাম না, কিন্তু বোন বলেই বলছি। তো আমার থেকে অনেক ছোট, তারপরেও যেহেতু নিজে চাকরি করে, সেহেতু আমার মেয়েদের জন্য ভালোবেসে উপহার পাঠিয়েছে এবং সেটা উপহারের অর্থ পাঠিয়েছে। তো সেই জন্য তোমাদেরকে উপহারটা দেখাতে পারছি না বা ওর নামটাও বলতে পারছি না, কিন্তু বোনকে অসংখ্য ধন্যবাদ আমার মেয়েদের ভালোবাসা পাঠানোর জন্য। আর মানে কি বলবো, খারাপ লাগছিলো যেহেতু আমার থেকে এতটা ছোট, তো কিন্তু ও বলছে দিদি আমি চাকরি করি, আমি নিজেই, তো আমি তোমার পুচকি দুটোর জন্য কিছু দিতে চাই, তো সেহেতু আমি বললাম যে ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে, তুমি এত ছোট হলেও তোমার মনটা অনেক বড়। তুমি মানে শুধু আমাকে দিয়েছে বলে না, এই ধরনের মানুষগুলো প্রত্যেককেই এরকমভাবে সাহায্য করে। কারণ আমার লাইফে অলরেডি এরকম অনেক মানুষ আছে যারা ভীষণ ভালো মনের মানুষ, প্রত্যেককেই যে যখন যা দেয় আমি তোমাদেরকে জানাই। আজকে কালকে আবার অদিতি একটা গ্যাস ওভেন অর্ডার করে দিয়েছে। আমি ওকে অনেকবার না করেছি, কিন্তু ও বলছে না, কখন কি অঘটন ঘটে যাবে, তো সেটা আজকে আসবে, আসলে তোমাদেরকে দেখাবো। আর বোনকে অসংখ্য ধন্যবাদ আর মেয়েদেরকে ভালোবাসা পাঠানোর জন্য। আমি ভীষণ মানে খুশি হয়েছি। আর তোমাকে অনেক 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 ভালোবাসা জানাই। আর ভগবানের কাছে প্রার্থনা করি এই রকম বড় মন যেন সবসময় ভগবান সবাইকে দেয়, আর তোমাকে যেন দু হাত দিয়ে ভরিয়ে দেয়। তোমার সারাটা জীবন যেন খুব ভালো কাটে, খুব ভালোভাবে থাকো। আর ভগবান যেন সবসময় সব কিছুতে তোমাদের সবাইকে ভরে রাখে, এটুকুই বলবো। তো চলো বিছানাটা গোছাই, কারণ এদিকে নাহলে রান্নার দেরি হয়ে যাবে। তো আজকে একটু ফুলকপি আলু দিয়ে আর একটু চিংড়ি মাছ এনে রেখেছিলাম কালকে। আরাধ্যা চিংড়ি মাছ খেতে ভালোবাসে, ওর জন্য চিংড়ি মাছ আলু দিয়ে ফুলকপি কষা কষা করব। আর এদিকে লাউ আছে, লাউ দিয়ে ডাল করব। এই হচ্ছে আজকে রান্না। তো চলো রান্নাঘরে ঢোকার আগে আগে এই যে এইটা গুছিয়ে ফেলি। তো চলো সাথে।
তো চাটা সব হয়ে গেছে, কিন্তু চাটা এখন খাচ্ছি না, বিছানাটা একবারে গুছিয়েই খাবো। তো দেখো চলে এসেছি বিছানা গোছাতে। কালকে রাত্রেবেলায় চাদরটা চেঞ্জ করেছি, তাই আর আজকে চাদরটা চেঞ্জ করব না, এখন এটা কি এক সপ্তাহ থাকবে। আর এইভাবে আমাকে মশারিটা টানিয়ে রাখতে হয়, কারণ মশারিটা রাত্রেবেলা আবার চারটে খুঁটি গুছতে না খুব অসুবিধা হয়, ওই জন্য দুই দিকে টানিয়ে রাখি আর এইভাবে গুছিয়ে রাখি। এই জন্য
তো দেখো বিছানা গুছিয়েছি, আর এই যে এখন চা নিয়ে বসেছি। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ একজন কমেন্ট করেছিলে, আমার কোনো ভিউয়ার্সে কমেন্ট করেছিল যে তোমার ঘরটা একটু গুছিয়ে রাখবে, নোংরা দেখতে ভালো লাগে না। দেখো আলনাটা মোটামুটি একটা এরম গোছানোই থাকে, আর এই জায়গাটা না, এই যে এই জায়গাটা, এটা আমার পক্ষে গুছিয়ে রাখা সম্ভব না। কেন সম্ভব না? তোমাদের ঘরে যারা যারা যাদের ঘরে বাচ্চা আছে নিশ্চয়ই জানো। আমি জানি না সবার বাচ্চা সমান কি না, কিন্তু আমার মেয়েরা বিশেষ করে প্রজ্ঞা বেশি অগোছালো। ও যতই বড় হোক না কেন ও বেশি অগোছালো করে। জামা প্যান্ট টেনে নিল, ওখানে ফেলে গেল, জামা প্যান্ট এসে এখানে ছেড়ে ফেলে দিল, ঠিক এরকম। ওকে যতই চেষ্টা করি মানুষ করার, হচ্ছে না। আর ছোটোজন হলো খেলনা বাটি, ওইটা ওই টেবিলটাতে ওদের বই খাতা রাখার জন্য দিয়েছি, যে ওইখানে বই খাতা রাখবি। ওই টেবিলটা খেলার জায়গা হয়ে গেছে আরাধ্যার। তো ওই জায়গায় আমি যত পরিষ্কার করে রাখি, দুপুরবেলা আসলে পরেই ওটা ওরকম হয়ে যাবে। আর এখানে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোনোটা প্রজ্ঞার ক্যারেটের ড্রেস, কোনোটা ধোয়ার জন্য। তো যেহেতু আমার আর কোনো জায়গা নেই, তাই এইখানটায় দড়িটা নিয়ে এগুলো রাখতে হয়। যখন এগুলো তোমরা দেখো, এগুলোই তোমাদেরকে মনে হয়, তোমাদের কাছে মনে হয় যে ঘর দোয়ার নোংরা থাকে, এই থাকে, এরকমভাবে রাখে, কিন্তু বিশ্বাস করো রাখার আর জায়গা নেই। হ্যাঁ, ওই ঘরেও, মায়ের ওই ঘরেও এরকম একটা দড়িতে সব প্রজ্ঞার জামা কাপড় রাখা, এই ঘরেও তাই, যতই গোছাই না কেন আলটিমেটলি এরকমই হয়ে যায়। তো সুতরাং এগুলোতে আমার সত্যি বিশ্বাস করো করার কিছু নেই, এগুলো যতই করি এরকমই থাকবে। কারণ এগুলো যেগুলো ধরো কাচার সব এই মানে দড়িতে রাখি, তারপরে স্কুল থেকে এসে ওরা জামা কাপড় ছেড়ে দড়িতে রাখে। আর মানে যেহেতু ধরো শোকেস ফোকেস টাইপের কিছু নেই, তো থাক জামা কাপড় বেশিরভাগটা তার মধ্যে গুছিয়ে রাখা যায়, কিন্তু যেহেতু নেই সেহেতু আমরা সব দড়ির মধ্যেই ওরকমভাবে মেলে মেলে রাখতে হয়। তো কিছু মনে করো না, মানে চেষ্টা করি যতটুকু করা যায়। আর ওই যে বললাম যে আরাধ্যা প্রজ্ঞার মতন বাচ্চা কজনের আছে জানি না, কিন্তু এদের মতন বাচ্চারা ভীষণ নোংরা করে, মানে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখে না, বললে মারধর করলেও রাখে না। তো সেই জায়গা থেকে আমি অসহায়। তো একটু তোমরা ম্যানেজ করে নিও। আর এই দেখো সারা দেয়াল দেখতে পাচ্ছ, এই দেয়াল এই দেয়াল সব দেয়ালে এরকম কালি নেল পালিশ তোমরা দেখতে পাবে। সুতরাং ঘরটা অটোমেটিক্যালি অগোছালো লাগে। তো আমি যতটুকু পারি চেষ্টা করি, আর বাকিটা তোমরা যদি একটু ইগনোর করো খুব ভালো হয়। তবে দেখো আমি ডেলি লাইফস্টাইল দেখাচ্ছি, আমার ঘরের মধ্যে দেখাচ্ছি, ইগনোর তো করা যায় না, এগুলো তো চোখে পড়বেই। তবে আমি আমার দিক থেকে ক্লিয়ার করলাম, আমি চেষ্টা করি গুছিয়ে রাখার, কিন্তু যেখানে ছোট বাচ্চারা থাকে না, সত্যি মানে বলছি সম্ভব হয় না। এখন গোছালে আবার একটু পরে স্কুল থেকে আসলেই সেই জায়গাটা লণ্ডভণ্ড, এটাই বলার ছিল। তো চলো ঠিক আছে, চাটা বকতে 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 ঠান্ডা করে ফেলেছি। কাপটা সুন্দর না? এটা আমার চা খাওয়ার কাপ। আচ্ছা ঠিক আছে চলো, অনেক কথা হয়ে গেছে, এখন টাটা, আবার পরে দেখা হবে।
তো চলো ভাত বসিয়ে দিয়েছি। এবার ঘরের এই যে ফুলকপি আলু আর একটু লাউ নেব, লাউ দিয়ে ডালটা করব। এই যে ভুলেই গেছি, এই যে কালকে লাউ রয়েছে বড়ি দিয়ে করেছিলাম, ওটাও রয়েছে, আর এটা দিয়ে ডাল করব।
আর দেখবে এই দেখো প্রজ্ঞাকে ভাত ভেজে দিয়েছিলাম, এই যে অর্ধেকটা খেয়েছে অর্ধেকটা রেখে চলে গেছে। আর এইটার মধ্যে রয়েছে ওই ওয়াই ওয়াই যেটা করলাম নুডলসটা বাবার জন্য রেখেছি। বাবা গেছে ব্লাড দিতে, বাবা আজকে গেছে ব্লাড টেস্ট করতে, কালকেও গেছিলো, কালকে কিছু ব্লাড টেস্ট হয়েছে আর একটা টাকা দিয়ে বাইরে দিয়ে করাতে হবে। তো বাইরে চারশো টাকা বলেছিল, কিন্তু বাবা মানে আরও কার কার সঙ্গে কথা বলেছে, তারা বললো যে ঠিক আছে দুশো টাকায় হয়ে যাবে। তো আমি আজকে দুশো টাকা দিয়ে বাবাকে পাঠালাম, বললাম যাও ব্লাড টেস্টটা করে আসো, কারণ হাতটায় আঙ্গুলটা কিছুতেই ফোলা কম হচ্ছে না, মানে ফোলাটা কমছেই না, ইনফেকশান হয়েছে কিছু থেকে। যেহেতু শালের মানে কাঠের কাজ করে না, কত যে শাল ফাল ঢুকে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই, হয়তো টেরই পায় না, থাকতে থাকতে হয়তো ভেতরে হয়েছে। তো আমার বাবা দেখাচ্ছে হচ্ছে উত্তরপাড়া রাজবাড়িতে, যারা আশেপাশে থাকো নিশ্চয়ই চেনো। তো উত্তরপাড়া রাজবাড়িতে কালকে গেছিলো, কালকে একটা কালকে কিছু টেস্ট করেছে, আজকে আবার গেছে একটা টেস্ট করতে। তো আসলে পর খাবে। তো আমি এখন রান্নার সব সব কিছু কেটে কুটে রেখে দেবো। আসলে কী বলতো, আমি না বটিতে কাটি, কারণ চাকুতে মানে চাকুর সেরকম একটা ছোটো চাকু আছে, ওই টুকটাক একটু পেঁয়াজ টিয়াজ কাটার জন্য, আর টুকটাক আলু ঠালু কাটার জন্য। এবার সব সবজি না ওই, কারণ ধার নেই সেরকম, চাকুটায় সেরকম ধার নেই, তো ওই জন্য কী করে আমি বটিতে কাটি। আর বটিতে আমি খুব কমফোর্টেবল। তবে কি বটিতে একটা জিনিস কি, সব একবারে কেটে নিলে সুবিধা হয়, চাকুতে যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটো সাথে সাথে দিয়ে দাও, বটিতে একটু জোগাড় করে নিলে ভালো হয়, কারণ একবার এসে বসো আবার উঠে গিয়ে রান্না করো। সেই জন্য আমি কী করি সব একবারে জোগাড় করে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আর এটাতেও তো ওই একটা গ্যাসই ইউজ করতে পারছি। আজকে এখনও আসেনি, মেসেজ দিয়েছিল যে আজকেই ওভেনটা আসবে, যেটা অদিতি পাঠিয়েছে। তো মানে কি বলবো, আমি সবাইকে দেখেছিলাম, যেমন মন্দিরা, তারপরে মৌ, এরা সবাই থ্রি ওভেন বার্নার গিফট পেয়েছিল। এবার আমাকে যে সত্যি কেউ বার্নার গিফট করবে আমি সত্যি ভাবতে পারিনি। মানে আমি অদিতির কি বলবো, আমি শুধু এটুকুই বলতে পারি, শুধু দেখো thank you মানে খুব একটা ছোটো শব্দ, মানে একটা ফর্মালিটি, কিন্তু আমি সত্যি ভগবানের কাছে যাই, এইসব মানুষগুলো যারা মানে হয় চেনে না জানে না আমাকে, তারপরেও যে এইভাবে জাস্ট একটা ভিডিও দেখে এতটা আপন হয়ে এইভাবে শুধু মানে আমার ওভেনটা খারাপ হয়ে গেছে দেখে ও একটা ওভেন আমার জন্য অর্ডার করে দিয়েছে, আমাকে গিফট করছে, একটা ওভেনের কত দাম, মানে এইগুলো যে পাবো না আমি কোনোদিনও ভাবতে পারিনি। কারণ আমি আমার বাড়ি বলো, আমার বন্ধুবান্ধব বলো, কারোর থেকেও মানে মানে বন্ধুবান্ধব বলতে কি, তারপরে আবার অনেকেই খারাপ ভাবে, যেমন সুস্মিতা আমার জন্য আমি আগেই বলেছি আমার স্কুল লাইফ থেকে প্রচুর করেছে, কিন্তু বাকি আরও যারা বন্ধুবান্ধব, কিছু বন্ধুবান্ধব আছে দু একজন যাদের সঙ্গে আমি কথা বলি, মানে বলতাম এতদিন বা মিশতাম, দেখো সুস্মিতার সঙ্গে সে যখন নাইন টেন পড়তাম একসঙ্গে ততদিনই সম্পর্ক ছিল। তারপরে অনেক দিন একই জায়গায় থাকলে ওর সঙ্গে অনেক দিন কথাবার্তা হতো না, জানো তো। তো ও আবার আমার ফেসবুক তারপরে ইয়ে থেকে ও নিজেই আমার সঙ্গে যোগাযোগ করেছে এবং এত ভালো একটা মেয়ে, মানে কি বলবো, বন্ধু থাকলে না জীবনে এরমই থাকা উচিত। আর আমার মানে যেসব যে দু তিনটে বন্ধুর সঙ্গে যোগাযোগ ছিল, মানে এখন আর নেই, যোগাযোগ ছিল, তারা সবাই হচ্ছে কি তোমার মাথায় কাঁঠাল ভেঙে খাবে, এ খাওয়া, এ এখানে চল, এ এটা তুই খরচ কর, এরকম টাইপের, ঠিক আছে। তো যদি না করতে পারো তাহলে তোমার সঙ্গে কোনো বন্ধুত্ব নেই, তাহলে তোমাকে পাত্তাও দেবে না, তো এরকম টাইপের, ঠিক আছে। এবার দেখো সুস্মিতার মতন বন্ধু আমার সুস্মিতা একাই আছে, আর বাকি যে দু চারজন ছিল তারা হচ্ছে মানে ওই পেছন মেরে খাওয়া পাবলিক বলে না, সেরকম। তো সেই দিক থেকে বলতে পারো মানে ফ্রেন্ড সার্কেল আমার এমন ভালো কেউ ছিল না, বা ওই একজনই সুস্মিতা, বা আদার্স এদিক ওদিক তো ছেড়েই দাও গা, আত্মীয় স্বজন এসব তো ছেড়েই দাও। কিন্তু তার বাইরে গিয়ে মানে শুধুমাত্র ভিডিও মারফত আমাকে দেখে কিছু মানুষ এইভাবে যে আমাকে আমাকে আমার মেয়েদেরকে ভালোবাসা দিয়ে তারপরে এত দামি কিছু গিফট করবে, আমার না সত্যি মানে ভাবলে না খুব ইমোশনাল লাগে। কালকে আমি বাবাকে বললাম, বাবা বলে না ওকে না কর, এতগুলো টাকা দিয়ে ওরও তো সংসার আছে। আমি বললাম বাবা আমি না করেছি, অদিতি কিছুতেই শুনবে না। অদিতি বলছে না আমার আছে তাই আমি তোমাকে দিচ্ছি, আমি সবাইকে তো দিই না, আমার তো যাকে মনে হয় তার দরকার তাকেই দিই, তো তোমার দরকার, তোমার ওইটা যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা ঠিক, আমি কিছুদিন ভয় ভয় রান্না করছি, কারণ যেভাবে চারিপাশ দিয়ে গ্যাস উঠছে, তবে আমি সারিয়ে নিতাম, কিন্তু একটু সময় লাগতো সারাতে, আর দু মাস সময় লাগতো, কারণ সারাতে গেলেও ওটার একটা খরচ আছে। কিন্তু তার আগেই অদিতি মানে এত সুন্দর একটা ওভেন গিফট করছে, ওটা এখনও আসেনি, আসলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। তো মানে thank you so much Aditi, আর কিছু মানে বলার নেই আপাতত। তো আমি মানে ভীষণ কৃতজ্ঞ আর এই ওয়াইটির এই চ্যানেলটার কাছে আমি কৃতজ্ঞ, কারণ এইসব মানুষগুলোর ভালোবাসা, এইসব মানুষগুলোর সাপোর্ট, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমি পাচ্ছি শুধুমাত্র এই চ্যানেলটার জন্য। তো সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। অদিতিকে, আমার ওই বোনটাকে, কাকলি দিকে, সুস্মিতাকে, আরও সবাইকে, যারা যারা আমাকে হেল্প করেছো, আমার পাশে থেকেছো, পাশে দাঁড়াচ্ছ, পাশে থাকছো, সবাইকে আমি যার নাম না নেব সেইখানেই অকৃতজ্ঞ হয়ে যাব। প্রত্যেককে যারা আমাকে প্রতিনিয়ত দেখছো, তোমাদের এই দেখার জন্য আমার একটা ইনকাম হচ্ছে, সে হোক কিছু সেন্ট বা হোক এক ডলার, কিছু তো ইনকাম হচ্ছে, সেটা তোমাদের জন্যই হচ্ছে। ভীষণ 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 আমি থ্যাঙ্কফুল সবার কাছে। তো এইভাবেই ভালোবাসো, এইভাবেই পাশে থেকো। আর সত্যি কথা বলতে কিছুদিন ধরে আমি একটা ভিডিও করব ভাবছি, যেটা হচ্ছে মাকে নিয়ে, মানে মাকে নিয়ে বলতে আমার মায়ের বাপের বাড়ি, আমার মায়ের লাইফে মায়ের বাপের বাড়ি কতটা কি ম্যাটার করে সেটা নিয়ে। কেন বলবো জানো তো, যখন মায়ের ফটোটা দেখি না, মানে মা থাকতে মায়ের সঙ্গে মানে কী পরিমাণ যে অশান্তি হতো, তখন যেন মানে মায়ের ওপর যে একটা আলাদাই রাগ ছিল। রাগ থাকার কারণ আছে, সেগুলোও তোমাদেরকে ওই ভিডিওটায় বলবো। এবং অনেকেই জানো যে অনেক প্রবলেমের জন্য আমাকে এমন ব্যবহার আমার সঙ্গে হয়েছে যে আমি না লাস্টে আর মায়ের ওপরে বিরক্ত হয়ে যেতাম, মানে হয়ে গেছিলাম যে এত করার পরেও তুমি আমার সঙ্গে এরম করো। তো এটা নিয়ে আমি একটা পরে ভিডিও বানাবো, আজকেই ভিডিওটা বানাবো। এবং সেই ভিডিওটাতে আমি এটাও বলবো যে সত্যি বাপের বাড়ি, ভাই বোন, বাবা কেমন হতে পারে, ঠিক আছে? তো সবার মানে যে বাপের বাড়ি ভালো হবে সেটা কিন্তু না। আমার মায়ের বাপ ভাইরা কিন্তু মানে কি বলবো সেটা আমি একটা নেক্সট ভিডিও আনছি, সেটাতেই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এখন আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, যতটুকু হচ্ছে পোস্ট করব। বাকি কাজবাজের ভিডিওটা হয়তো কালকের ভিডিওর সঙ্গে পোস্ট করে দেবো বা আলাদাভাবে পোস্ট করব। তো কি করবো এখনও জানি না, অনেকটা কথা বলে ফেললাম। তো তবে একটা মায়ের বাপের বাড়ি নিয়ে কিছু কথা আমার বলার আছে, এবং বলার আছে বলতে এটা আমার তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। মানে দুনিয়াতে কত মানুষ আছে আর কত কত কী কী ধরনের মানুষ আছে, তোমরা শুনলে তোমরাও হয়তো কেউ কেউ জীবনের সঙ্গে রিলেট করতে পারবে, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি। তো ঠিক আছে, যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, এখন রান্নাটা কমপ্লিট করে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। আর কাঁচা কাঁচা তো তোমাদেরকে দেখাবোই না, কাঁচা যে কত জমে রয়েছে। কিন্তু বিশ্বাস করো শরীর ভীষণ খারাপ, বাবার তো হাতের জন্য কাচতে পারছে না, আর আমার গা হাত পা এত ব্যথা হচ্ছে, মানে জ্বর জ্বর ভাব, আমিও কাচতে সাহস পাচ্ছি না, তাহলে পড়ে যাব বিছানায়। দেখি দুটো দিন একটু একটু করে কেচে নেব। ঠিক আছে, তো চলো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। আপাতত tata, bye bye, love you all, সবাই ভালো থেকো।